আজকে সারা পৃথিবী থেকে আমাদের বিশেষ করে ভারতবর্ষের মাটির ঐতিহ্যবাহী জিনিসগুলি আমাদের হাত হয়ে যাচ্ছে হাত হয়ে যাচ্ছে না হাত হয়ে যাচ্ছে বাবী মসজিদটা গেল এরপরেও বলছে তাজমহলটা যাবে শুনছি তারপরেও আর একটা যাবে কুতুব মিনারটা যাবে এইভাবে দেখবেন আস্তে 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 সব হাত হয়ে যাচ্ছে কারণ একটা শুধু আমরা এই জিনিসটাকে ভক্তি শ্রদ্ধা এবং এর কথা মতো চলি না তাই তার মানে উপর মহল জেনে গেছে এর আর হজরত ওমার আর উসমান আলী এদের মতো মুসলমান নয় এর এখন নর্মাল মুসলমান ওই জন্য তারাও বড় সুযোগ নিয়েছে আল্লাহ তুমি আমাদের কোরআনের প্রতি ভালোবাসা মোহাব্বত আরো বেশি বাড়িয়ে দাও আমিন আমিন আমি পবিত্র আল কোরআনের যে আয়াত তেলাবাত করেছি এই আয়াত নিয়ে এবার একটু আলোচনা করার চেষ্টা করছি বিক্ষিপ্তভাবে গত বছর এসেছিলাম ইসলামে নারীর মর্যাদা নিয়ে বক্তব্য রেখেছিলাম এটা আমার মনে আছে আজও আর আজকে একটা অন্য বিষয়ে আলোচনা করছি সর্বপ্রথম আপনাদের জিজ্ঞাসা করে নিই আপনারা উত্তরটা ভালো করে দেবেন তাহলে আমার বক্তব্য আগাতে সুবিধা হবে এক পৃথিবীতে যে যে কাজই করুক না কেন তার প্রত্যেক কাজের পিছনে উদ্দেশ্য থাকে কি থাকে না থাকে উদ্দেশ্য ছাড়া যদি কেউ কোন কাজ করে তাকে মানুষ কি বলে পাগল তাই না পাগল আমি এখানে এলাম আপনি আমাকে এক গ্লাস পানি দিলেন আমি পানিটা পান করলাম আপনি এই উদ্দেশ্যে পানিটা আমাকে দিলেন যে একজন মুসাফির মানুষ একজন আলেম মানুষ একজন বক্তা মানুষ অনেক দূরের মেঘেমান এক গ্লাস যদি পানি পান করাই অন্তত পক্ষে আমার দুটো লেখিত পাবে দুটো তো নেকি হবে আমার এই উদ্দেশ্য থাকে না থাকে এইবার আপনাদেরকে বলছি সারা পৃথিবীতে আল্লাহ আলা আমাদেরকে যে পাঠালেন আমাদের পাঠানোর পিছনে কোনো উদ্দেশ্য আছে না নেই আছে এটা এ বক্তব্য সবার শোনা কি উদ্দেশ্য শুধুমাত্র আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি এই কারণে যে তারা শুধুমাত্র আমার ইবাদত করবে এইবারে আপনাদের সঙ্গে আমার দু চারটে কথা হয়ে যাক এক আমরা মূলত এবাদাত বলতে কি বুঝি এটা সর্বপ্রথম আমাকে জানতে হবে নাম্বার দুই আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন কেন শুধুমাত্র কি ইবাদত করার জন্যে এবার আপনাকে বলছি বলুন একটা মানুষ বেঁচে থাকে কত দিন একটা আইডিয়া করে বলুন একশো বছর ও ষাট সত্তর বছর আচ্ছা গড়ে ধরে নেন ষাট বছর ষাট বছর একটা মানুষ বেঁচে থাকে তাই তো না ষাট বছর যদিও পৃথিবীতে থাকে তিরিশ বছর ঘুমায় ভালো করে বোঝার চেষ্টা করুন বছর কি করে? থাকে। তাই না। এই বছরের ভিতরে ওই আপনার দশ বছর পর্যন্ত হাফ প্যান্ট পরে ন্যাংটো হয়ে আম বাগানে কেন ওখানে খেলাধুলো করেছে ওর বুদ্ধি টুদ্ধি হয়নি তাহলে তিরিশ বছর থেকে দশ বছর মাইনাস থাকলো কত করি আবার এই দিকে যখন বুড়ো হয়ে যাবে লাঠি নিয়ে ঘুরবে পাঁচ বছর মাইনাস করুন ও স্মৃতিশক্তি কমে যাবে চোখে কম দেখবে কানে কম শুনবে হঠাৎ পিছন দিক দিয়ে হাওয়া বার হয়ে যাবে অজু ভেঙে যাবে এসব নানান কিছু ব্যাপার তাই না আরও পাঁচ বছর মাইনাস তাহলে থাকলো কত বছর পনেরো বছর এবার আপনাকে বলছি এই পনেরো বছরের ভিতরে ওর বিয়ে করা এই পনেরো বছরে ওর কলেজ পাস করা এই পনেরো বছরে ওর মাস্টার ডিগ্রি করা এই পনেরো বছরে ওকে হেডমাস্টার হওয়া এই পনেরো বছরে ওর পায়খানা চাপ এই পনেরো বছরে ও দীঘায় বেড়াতে যাওয়া এই পনেরো বছরে দার্জিলিংয়ে যাওয়া এই পনেরো বছরে ওর ব্যাঙ্ক ব্যালেন্স বাড়ানো সব কিছু এই পনেরো বছরের ভিতরে তাই তো তাহলে একটা মানুষ নিট একেবারে নিট ফল কত পনেরো বছর তার ভিতরে আপনি ধরে নেন সাড়ে সাত বছর ও চলে গেল চাকরি বাকরি এটা ওটাতে থাকলো কত বছর সাড়ে সাত বছর কিন্তু আল্লাহর ভাষা শুনুন এইভাবে আপনাকে কেউ বুঝিয়ে বলবে না আল্লাহর ভাষা হচ্ছে অমা খলাকুল জিন্না অল ইনসা ইল্লা লিয়াবুদন তার মানে আল্লাহ বলছে জিন আর মানুষকে সৃষ্টি করেছে শুধুমাত্র কি করার জন্যে এ তাহলে সারা জীবন আপনি ষাট বছর পেলেন তাহলে এবাদাত করার টাইম পেলেন সাড়ে সাত বছর তাহলে বাকি বছরগুলো তো তাহলে মারাত্মক বিপদ হয়ে যাবে বিপদ হয়ে যাবে কি যাবে না বিপদ আসলে ব্যাপার ওটা নয় ভয়ের কিছু নেই আমরা এ এটা কাকে বলে এটা আমরা বুঝি না এক এক গ্লাস পানি যখন আপনি পান করবেন ভালো করে বুঝবেন আপনি প্রথমে ডান হাতে ধরবেন পানিটা দেখবেন বিসমিল্লা বলে পান করবেন তিন নিঃশ্বাসে পান করবেন বসে পান করবেন আর ডান হাতে পান করবেন পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলবেন বলুন তো এই পদ্ধতিতে এই ছটা পদ্ধতির অবলম্বনে যদি আপনি এক গ্লাস পানি যদি পান করেন এই পদ্ধতি শেখানোর মূলে কে মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম তার মানে বোঝা যাচ্ছে যে আপনি যদি এক গ্লাস পানিটাও মোহাম্মদের পদ্ধতিতে যদি পান করেন তাহলে সেটা এবাদাত দুই আপনাকে বলেছি 30 বছর আপনি ঘুমিয়েছেন এই তিরিশ বছর ঘুম হবে না এবাদাত হয়ে যাবে শুধু আপনি সিস্টেম চেঞ্জ করে দেন এসার নামাজ পড়ে ঘুমিয়ে যাবেন যখন ঘুমাবেন ডান করটে ঘুমাবেন ঘুমের ঘরে যে করো ঢন হন ওটা আলাদা ব্যাপার যখন আপনি শুতে যাবেন তখন এই দুয়াটা পড়বেন আল্লাহ ঘুমাবে ইসমিকা মোতো আহিয়া এই দোয়াটা আপনি বলবেন আর যদি আপনি মনে করেন যে আমার মালটা রাতের বেলা সিকিউরিটি দিয়ে রাখবো আমার মাল আমার সম্পদ আমার গরু আমার ছাগল এগুলো আমি আল্লাহর জিম্মেদারিতে দিয়ে দিব তাহলে আপনি এইটা পড়বেন আল্লাহ লা তাখো জখ সেনাতোওয়ালা নাম যে আয়াতল কুরসি যেটা আছে এটা আপনি পাঠ করলেন তারপরে যদি মনে মনে পাবেন রাতে আমার ভয় ভয় লাগে মুহাব্বিজা তাইন বলু বললভ আহা কুলাবজুবরব্বি না কুলবজু বরব্বিল ভালাক কুলি আয়ু হালকা ফেলুন আপনি এগুলো পড়ে হাতে ফুঁক দিয়ে সারা শরীরে বুলিয়ে নেন তারপরে যদি ঘুমের ঘোরে মনে করেন কোনো খারাপ স্বপ্ন দেখছেন তাড়াতাড়ি করে উঠে বাম দিকে তিনবার করে দেন আবার ঘুমিয়ে যান ঘুম থেকে ওঠার সময়তে সর্বপ্রথম উঠে আপনি আপনার ছোঁয়ার আগে আগে জিনিস করার কিছু খাওয়ার আগে আপনার হাতটা কবজি পর্যন্ত ধৌত করে নেন কারণ আপনার রাতের বেলা হাত কোন জায়গায় ঢুকে বসেছিল এটা তো আপনি জানেন না হয়তো ভিতরে হাত দিয়ে চুলকে দিয়েছেন হয়তো তো পারে আপনি তো জানেন না ওই জন্য মোহাম্মদ সাল্লাম বলেছেন আগে তুমি উঠে তোমার হাতটা কবজি পর্যন্ত ধোও তারপরে ফজর সালাত আদায় করো আর হাত ধোয়ার আগে তুমি যখন উঠে রকম যখন করছো সাথে সাথে দোয়া পড়ে রাও কি আলহামদুলিল্লাহ ইল্লাযী আহিয়ানা বাদা মা মাতেনা ওয়া ইলাইহি নুসুর এই দোয়াটা বলে নাম যতক্ষণ পর্যন্ত আপনি ঘুমালেন এই পদ্ধতিটা যদি আপনি মেনে ঘুমাতে পারেন তাহলে আপনার ঘুমটাও এ বোঝাতে পেরেছি তাহলে এবাদত কি এই দেখুন আপনাকে আর একটা কথা বলি গাঁঠের নিচে কাপড় পড়া না উপরে উপরে পড়া পড়া আপনি শূন্য যখন দর্জির কাছে প্যান্ট কাটতে যাবেন তখন আপনি দর্জিকে বলবেন যে দর্জি ভাই গাঁটের অন্তত দুই তিন আঙুল উপরে আমার প্যান্টটা রাখবে দর্জি যদি বলে কেন আপনি বলুন রকম ভাবে প্যান্ট পরার কথা বলেছেন মোহাম্মদ রসুল আলাইহি ওয়াসাল্লাম তার মানে আপনি যদি নবীজি বলেছেন বলে প্যান্টটা ওইভাবেই যদি পড়েন অবশ্যই ওটাই ইবাদত কি বললাম বুঝলেন সর্বক্ষেত্রে গোলামি অর্থাৎ মান্যতা গোলামি মানে কি মান্যতা আল্লাহ যেভাবে বলেছেন সেইভাবে চলা যেটা নিষেধ করেছেন সেটা থেকে দূরে থাকা নবী যেভাবে বলেছেন সেভাবে চলা নবী যেভাবে নিষেধ করেছেন সেটা তার থেকে বিরত থাকা এর নাম গোলামি দাসত্ব তাহলে আমাদের মূল উদ্দেশ্য পৃথিবীতে পাঠানো কি রবের হুকুম এবং আহকাম মেনে চলা মুসলিম এরা কারা মুসলিম মানে কি মুসলিম হচ্ছে সেই আত্মসমর্পণ মানে প্রত্যেক ব্যাপারে সমস্ত কিছুর নিয়ম কানুন কার পদ্ধতিতে করবে রবের পদ্ধতিতে আচ্ছা আমরা মানুষ অনেক সময় বদমাইশি করলে কি বলি তুই গরু হয়ে গেলি বলি না বলি কি বলি না আমার মনে হয় কোনো মানুষকে গরুর সঙ্গে তুলনা করলে আর এইটা যদি গরুরা যদি বুঝতে পেরে যেত তা আপনার নামে কেস করে দিত কারণ গরুর থেকে তো মানুষ আরো খারাপ তা আপনি ওর সঙ্গে কেন তুলনা করলেন হ্যাঁ মুসলিম মানে মুসলিম হচ্ছে সেই যে তার রবের আদেশ আর নিষেধ মেনে চলে একে মুসলিম তাহলে আমি তো মনে করি গরু ছাগল হাঁস মুরগি এরা সব থেকে বড় মুসলমান এরা কিন্তু মুসলিম আপনি আপনাদের গ্রামের গরুগুলো কি জীবনে দেখেছেন যে কারুর বিয়ের প্যান্ডেলের তলায় গিয়ে হাম হাম করে গোস্তের হাঁড়ি থেকে গোস্ত খেয়ে নিচ্ছে দেখেছেন না আল্লাহকে বলে দিয়েছে তুই তৃণভোজি প্রাণী মাঠে চলে যায় ঘাস খা তাই না জি আর বাঘকে বলে দিয়েছে যে তুই হরিণ টরিং মেরে ধরে খেয়ে তোর মাংস খাওয়ার প্রয়োজন তেন আপনি দেখেছেন যে আপনাদের পাড়ার কুকুরগুলো খেয়ে নিচ্ছে ও খেতে পাবে না মরে যাবে তবু আপনার ফল খেতে যাবে না কারণ আল্লাহকে এই জন্য পাঠিয়েছে পৃথিবীতে মানুষ যেটা নষ্ট করবে দুর্গন্ধ হবে ওটা তুই চ্যাট করে মেরে দিবি ভালো করে বুঝবেন তার মানে বোঝা যায় পৃথিবীতে অন্যান্য প্রাণীদের যা সিস্টেম উপর থেকে তাদেরকে দোবা হয়েছে তার বাইরে তারা চলতে পারে না শুধু রবের আইন অমান্য করে পৃথিবীতে একটা প্রাণী তার নাম মানুষ সুন্দরবনে কোনো থানা আছে যে বাগে বাগে মারামারি হয় থানায় কেস করতে হয় না সমুদ্রের তলাতে আছে জেলখানা যে নীলতিমি মাছ আর পুটি মাছ মারামারি করেছেন জেলখানায় ভর্তি আছে নীল চার মাস ব্যাপার আছে না এই জেলখানা পুলিশ প্রশাসন এসব কি থাকতো যদি মানুষ এইটা যদি মেনে চলতো থাকতো থাকতো না তার মানে বোঝা যায় রব আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন এই কারণে যে তারা শুধুমাত্র আমার গোলামি করবে এবাদত করবে আর একটা কথা বলি শুধু যে এবাদত করবে এটা একশো একশো পার্সেন্ট কিন্তু আমাদেরকে আর একটা জায়গা ভুলে গেলে হবে না বলুন তো পৃথিবীতে মানুষের সংখ্যা বেশি না অন্যান্য প্রাণীদের সংখ্যা বেশি একজন বলছে মানুষের সংখ্যা বেশি যা বুঝে আর কি তাই বলেছে মানুষের সংখ্যা বেশি আপনার বউকে বলবেন কাল সকালবেলা যে চারটা চিনির দানা ওই আমাদের বিছানার চাদরের পাশে ফেলে দাও দেখবেন চার হাজার পিপিলিকা ছোটো ছুটি করছে তাই না আপনার বাড়িতে চারজন থাকেন মশারি টেঙে ঘুমান না মশারি নিশ্চয়ই চারটে নয় মশা নিশ্চয়ই চারটে নয় কিন্তু মশারি চারজনাই টাঙান তার মানে হাজার হাজার মশা আপনার বাড়ি ভর্তি তাই না আচ্ছা বলুন মানুষ ছাড়া পৃথিবীর অন্যান্য যত প্রাণী আছে সব প্রাণী আল্লাহর ইবাদত বন্দি কি করে কি করে না ইউসাবি মাফিস সামাওয়াতি অমাফিল আসমান জমিন জলের স্থলে পাহাড় পর্বতে যে যেখানে যে অবস্থায় যেভাবে আছে তারা সবাই আল্লাহকে ডাকে আমরা হয়তো ভাবি শিয়াল হুক্কা হু বলছে মানে হয়তো কাঁদছে না এমনও হতে পারে ও হুক্কা হু মানে আল্লাহকে ডাকছে মোরগ ভোরবেলাতে কুহু কুহু করে ডাকে আমরা হয়তো ভাবি তার খিদা পেয়েছে না হতে পারে সে তার ভাষাতে আমার আল্লাহকে ডাকছে আপনার অন্যান্য গরু হুম্বা বলে ডাকছে ভোরবেলাতে আমরা মনে করি মনে হয় খিদার জ্বালায় ডাকে তা নয় হয়তো এরকম হতে পারে সে তার রবকে নিজের ভাষাতে ডাকছে আল্লাহ বলছেন ইউসাবে লিল্লাহ কি মাহফির সা মাতিওয়া ফিল আর সারা পৃথিবীতে জমিনে আসমানে পাহাড় পর্বতে যেখানে যেভাবে যারা আছে তারা সবাই আমাকে ডাকে ডাকে কি ডাকে না ডাকে ফেরেশতারা আল্লাহকে ডাকে ডাকে তা আমি একটা কথা জানতে চাইছি যে ফেরেশতারা আল্লাহর ইবাদত করে হাঁস মুরগি গরু ছাগল আর সমুদ্রের তলার কোটি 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 প্রাণী আল্লাহর ইবাদত করে করে না এতেও আল্লাহর মনোভূত হলো না আমার আপনার মতো এই যে চোর গুন্ডা দু নম্বরই পরে টাকা মেরে খাওয়া এই সব লোকগুলোকে পাঠানো হলো কেন ওরা তো চব্বিশ ঘন্টা বাদাত করছে তা আমাদের পাঠানো হলো কেন আসলে আমাদের দাঁড়াতে আমার রব যে কাজটা করবেন এই কাজ পৃথিবীর অন্য কোন প্রাণীর পক্ষে সম্ভব নয় আল্লাহ তালা আল কোরআনে বলেন আলাদ্দিনই কর্লীপ পৃথিবীতে মানুষকে পাঠানোর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে এই সারা পৃথিবীর সমস্ত মতদর্শ সমস্ত নিয়ম কানুন সমস্ত পদ্ধতি সমস্ত বিধান তার থেকে কোরানের বিধান শ্রেষ্ঠ আমার ইসলাম শ্রেষ্ঠ এইটা প্রমাণ করার জন্যে বান্দা পৃথিবীতে তোমাদেরকে পাঠানো হয়েছে যেটা গরুর পক্ষে সম্ভব নয় ছাগলের পক্ষে সম্ভব নয় মুরগির পক্ষে সম্ভব নয় তাহলে আমাদেরকে পাঠানো হয়েছে কি সারা পৃথিবীর সমস্ত নিয়ম কানুন পদ্ধতির থেকে ইসলাম শ্রেষ্ঠ এইটা প্রমাণ করার জন্যে পৃথিবীতে মানুষকে পাঠানো হয়েছে এইবার আপনাকে একটা কথা বলি আচ্ছা ইসলাম কি সত্যি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ইসলাম শ্রেষ্ঠ নয় ইসলাম যে কত শ্রেষ্ঠ সত্যি আপনি অবাক হবেন আমি দুটো একটা তথ্য আপনাদেরকে দিচ্ছি শুনে রেখে দেন এক মানে এগুলো যখন পড়ি আর কি তখন অবাক হই ইসলাম কত সাবলীল কত সত্য কত চিরন্তন একটি জীবন ব্যবস্থা এবং কত বিজ্ঞান সম্মত আল্লাহ আল্লা সাল্লাম বলেছেন গাঁঠের উপরে কাপড় পরো বলেছেন না চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন মানুষের গাঠের এই জায়গাটায় রকমের একটা হরমোন জমা হয় তার শরীরের এই হরমোনটা সারা চব্বিশ ঘন্টা যদি মিনিমাম আধ ঘন্টা সাত থেকে আধ ঘন্টা যদি এখানে হাওয়া বা রোদ্দুরের তাপ বা পর্যাপ্ত পরিমাণ যদি মানে কি বলে অক্সিজেন যেটাকে বলেন এই জাতীয় হাওয়া যদি এখানে যদি না লাগে তাহলে এক পর্যায়ে তার যৌবনের ক্ষমতা আস্তে আস্তে কমে যেতে পারে শুধু পারে না পারবে মানে কমে যাবেই ওই জন্য দেখবেন দিয়ালে এখানে ওখানে বাসে ট্রেনে বহরমপুরে যান ধর কাগজ বিলি করছে আর ওখানে লেখা আছে হারবাল বইয়ের কাছে যেতে ভয় লাগছে বিয়ে করতে ভয় পাচ্ছেন আমাদের এখানে আসুন হারবাল চিকিৎসা যত হারবাল চিকিৎসা আমদানি জমেছে সব ঘাঁটের নিচে কাপড় পরার কারণে কি বললাম বুঝলেন দুই দাঁড়িয়ে পানি পান করা সুন্নত না বসে এসব তত্ত্ব শুনলে আপনি অবাক হবেন আর যদি অবাক না